শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের পক্ষ থেকে পালন করা হলো ডক্টরস ডে। ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যু দিবস পালন করা হয় গভীর শ্রদ্ধার সাথে। শান্তিপুর পৌরসভা চেয়ারম্যান সুব্রত ঘোষ, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান বিধায়ক ব্রজকিশোর গোস্বামী অন্যান্য কাজে ব্যস্ত থাকার কারণে বেলায় উপস্থিত হবেন বলেই জানিয়েছেন হাসপাতাল super doctor Tarak Barman.
Doctor Bidhanchandra রায়ের জন্মদিন প্লাস মৃত্যুদিন দুটোই উপলক্ষে প্রতি বছরই পালন করা হয়। আমরাও পালন করলাম। হাসপাতালের সমস্ত কর্মীবৃন্দ, doctors, nursing staff, group D staff, সমস্ত ধরনের কর্মীবৃন্দ ডক্টর বিধানচন্দ্র রায়কে শ্রদ্ধার্ঘ্য জানালেন। এবং দুপুরের দিকে আমাদের দেড়টার সময় মাননীয় চেয়ারম্যান সাহেবও আসবেন, আরও ডাক্তারবাবু যারা আসতে পারেনি, ডিউটিতে আছেন, ওনারা আসবেন, আবার সবাই মিলে শ্রদ্ধার্ঘ্য জানানো হবে। এটা আমরা প্রতিবারই পালন করি। এটা একটা মহান দিন, এটা ভারতের মানে পশ্চিমবাংলার জন্য গর্ব। উনি ভারতের সারা ভারতবর্ষে আজকের দিনটাকে ডক্টরস ডে হিসেবে পালন করা হয়। সত্যি আমরা গর্বিত ডক্টর বিধানচন্দ্র রায়কে পেয়ে আর কি, এবং আমরা পালন করি এবং করবো।
নাম পরিচয়।
আমার doctor Tarak Barman, superintendent, Shantipur state general হাসপাতাল।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।